এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা? যদি বলতো না মানে হিদাইন হা, অমুক অমুকে এর কাছে যাকাত পাবে, অমুক অমুকের কাছে টাকা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা জানাজা পড়াও, আমি নবী তার জানাজা পড়াবো না। একজন ইমামের দায়িত্ব, যার তার জানাজা পড়াতে যাবে না। জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার যাকাত বাকি থাকে সেই যাকাতেরও ফায়সালা করা উচিত। কয়েক বছর যাকাত দেয় নেই, আপনার ওয়ারিশ যারা আছে সেই ওয়ারিশদের মাঝে সম্পদ বন্টন করার আগে যাকাত যারা দেয় নাই তাদের যাকাত বন্টন করার ফায়সালা করা দরকার। আগে মানুষের পাওনা পরিশোধ করো, তারপরে তার দাফন কাফন হবে। না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না। ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার, অমুক নেতা তমুক নেতা, অমুক কমিটির লোক তমুক কমিটির লোক, উনি সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, কেশিয়ারগিরি, নেতাগিরি, জানাজার খাট সামনে নিয়া, জানাজার খাট সামনে নিয়া কোন গিরি চলবে না, কোন নেতাগিরি চলবে না, ঠিক কিনা? আমার ইমাম সাহেব কথা বলবে শোনো, এই লোকের কাছে কেউ পাওনা থাকতে বলেন, তাহলে পাওনা তারা দাঁড়ায় যাবে। এবার যারা দায়িত্বশীল আছেন, অরিজিনাল সত্যিকার দায়িত্বশীল, তারা দায়িত্ব যদি পালন করতে চান, এক নম্বরে দায়িত্ব পালন করবেন কি? তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো। লম্বা লম্বা লেকচার দেয়, আমার বাবা অনেক টাকা রেখে গেছে, কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই লেকচার দেয়, আমার ভাই অনেক কষ্ট করেছেন, অনেক সম্পদ আছে, যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে দাফন করা হলো, এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ, এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায়নি। হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সারা দুনিয়া একটা ধোঁকা। বিশ্বাস না হলে বাড়িতে যান আজকে, গিয়ে বলেন, কলিজা টুকরা ছেলে, তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করেছি। কলিজা টুকরা মেয়ে, তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করেছি। কলিজা টুকরা বিবি, তোমাকে সুখী করতে গিয়ে আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। আমার এই পেটের জন্য এত টাকা লাগে না, তোমাদের সুখের চিন্তা করে ঠিক মতো খাই নেই, ঠিক মতো আরাম করি নেই। আমি যখন মারা যাব, প্রথম রাত আমাকে মাটির নিচে রাখবে, আমি খুব ভয় পাবো। প্রথম রাত আমি মাটির নিচে থাকবো কি করে? বিবি, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকো। কলিজা টুকরা ছেলে মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে এক রাত শুধু থেকো, এক রাত, একটা রাত আমার সাথে মাটির নিচে থেকো। আপনার বিবি বাচ্চা আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক, আপনি যে খাটে মারা যাবেন ওই খাটে একা থাকতে ভয় পাবেন। আপনি যে রুমে মারা যাবেন ওই রুমে একা থাকতে ভয় পাবেন। আপনার সাথে কবরে মাটির নিচে থাকবে দূরে থাক, আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে। আল্লাহ বলে, বান্দা, সারা দুনিয়া তোমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে, আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না। ঠিক কি? কেউ থাকবে না। আল্লাহই বলছি, কেউ থাকবে না, কাউকে পাবেন না। এখনই তো রাতে আপনি ঘুমাতে যান, কত অকৃতজ্ঞ আমরা, সেই আল্লাহকে এখনো চিনতে পারি নাই। রাতে ঘুমাতে যান, আপনার ছেলে আপনাকে রেখে ঘুমায়, আপনার মেয়ে আপনাকে রেখে ঘুমায়, আপনার বিবি আপনাকে রেখে ঘুমায়, আপনার সারা দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে রেখে ঘুমায়। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার এমন দয়ালু রব, আমি তোমাকে রেখে ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি তোমাকে রেখে ঘুমাই না, আমি সব সময় জাগ্রত থাকি। কারণ আমি এজন্য জাগ্রত থাকি, বান্দা বিপদে পড়লে আমাকে ডাকলে আমি না শুনলে কে সাহায্য করবে? সারা দুনিয়া ঘুমায়, আমি তোমার জন্য ঘুমাই না। আল্লাহু আকবার। সারা দুনিয়া ঘুমায়, আপনার আল্লাহ আপনার জন্য ঘুমায় না। সেই আল্লাহর জন্য দান করবেন, সে আল্লাহর জন্য যাকাত না দিয়ে ওই যাকাতের টাকা জমিয়ে রেখে শান্তি পাবেন? শান্তি পাবেন না, না ভাই। তাই আসুন, আমাদের উপরে যাদের যাকাত ফরজ, হিসাব করে করে, গাড়ি আছে অনেকগুলো, প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে যাকাত দেওয়া লাগবে না। কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয়, কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন, এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কিনেন, সেই গাড়ির দামের উপরে যাকাত আসবে। মোবাইলের বিজনেস যদি করেন, সেটা নতুন মোবাইল হোক আর পুরাতন মোবাইল হোক, মোবাইল কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন, আবার কিনবেন, মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে যাকাত আসবে। ব্যবসা করছেন, দোকানের র্যাক, দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে যাকাত আসবে না, তবে বিক্রির জন্য যে পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে যাকাত আসবে। কতভাবে যে যাকাত আমরা পরিত্যাগ করছি, ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান, এই বিধানের ব্যাপারে আমাদের মানে কোনো সচেতনতা নাই। এজন্য তরুণ যুবকদেরকে বলবো, সচেতনতা বৃদ্ধি করুন। আমি তো বলি, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত। আমরা ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব, মসজিদের কমিটির লোক, এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয়, বিশেষ করে মসজিদের ইমাম আর খতিবরা যদি সচেতন হয়, যেই ব্যক্তি যাকাত না দিবে, যেই ব্যক্তি যাকাত আদায় করবে না, যে মানুষের টাকা মেরে খাবে, সুদখোর ঘুষখোর, কোন বেনামাজির জানাজা ইমাম সাহেব পড়াবে না। যেই বিয়ে বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে, যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে, যেই ব্যক্তি যাকাত প্রদান করবে না, কোন ইমাম সাহেব যদি সিদ্ধান্ত নেয় ওই ব্যক্তির জানাজা আমরা পড়াবো না, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে। ঠিক কিনা?
একদিনে পাল্টে যাবে, একদিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। জানাজা পড়ানোর আগে তিনি খবর নিতেন, আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কেউ কোনো পাওনাদার আছে কিনা। আপনি যদি যাকাত না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন, ঠিক কিনা? কেউ যদি মানুষের হক মেরে দেয়, বিচার করতে বসি, হয়তো আপনি বিচারক, কিন্তু আপনি নিজে যাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, আরে হিদাইনুন, এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা? যদি বলতো না, মানে হিদাইনুন, হ্যাঁ অমুক অমুকে এর কাছে যাকাত পাবে, অমুক অমুকের কাছে টাকা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা জানাজা পড়াও, আমি নবী তার জানাজা পড়াবো না। একজন ইমামের দায়িত্ব, যার তার জানাজা পড়াতে যাবে না। জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার যাকাত বাকি থাকে সেই যাকাতেরও ফয়সালা করা উচিত। কয়েক বছর যাকাত দেয় নেই, আপনার ওয়ারিশ যারা আছে সেই ওয়ারিশদের মাঝে সম্পদ বন্টন করার আগে যাকাত যারা দেয় নাই তাদের যাকাত বন্টন করার ফয়সালা করা দরকার। আগে মানুষের পাওনা পরিশোধ করো, তারপরে তার দাফন কাফন হবে। না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না। ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার, অমুক নেতা তমুক নেতা, অমুক কমিটির লোক তমুক কমিটির লোক, উনি সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, কেশিয়ারগিরি, নেতাগিরি, জানাজার খাট সামনে নিয়া, জানাজার খাট সামনে নিয়া কোন গিরি চলবে না, কোন নেতাগিরি চলবে না, ঠিক কিনা? আমার ইমাম সাহেব কথা বলবে, শোনো, এই লোকের কাছে কেউ পাওনা থাকতে বলেন, তাহলে পাওনা তারা দাঁড়ায় যাবে। এবার যারা দায়িত্বশীল আছেন, অরিজিনাল সত্যিকার দায়িত্বশীল, তারা দায়িত্ব যদি পালন করতে চান, এক নম্বরে দায়িত্ব পালন করবেন কি? তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো। লম্বা লম্বা লেকচার দেয়, আমার বাবা অনেক টাকা রেখে গেছে, কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই লেকচার দেয়, আমার ভাই অনেক কষ্ট করেছেন, অনেক সম্পদ আছে, যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে দাফন করা হলো, এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ, এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায়নি। এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছি প্রিয় ভাই আমার। তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের জাতির সম্পদ আছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমরা যাকাত দিব, কাদেরকে দিব? অনেকে প্রশ্ন করেন, হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা, গরিব মিসকিন এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন। নিজের ভাইকেও যাকাত দেওয়া যায়, নিজের বোনকেও যাকাত দেওয়া যায়। আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে যাকাত দেওয়া যায় না। আসল কাকে বলে, ফুরু কাকে বলে? আসল মানে হচ্ছে মা বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে, মা বাবা তাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, এইভাবে তাদের মা বাবা, তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে। আর ফুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে, ছেলে মেয়ের ছেলে মেয়ে, নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে যাকাত দেওয়া যাবে না। এছাড়া আপনি চাইলে আপনার খালা, চাচা, চাচি, ফুফু, কথার কথা, এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও যাকাত দিতে পারবেন। তবে কোনো ভাই আর বোনকে বা আত্মীয় স্বজনকে যাকাত দেওয়ার সময় এটা যাকাতের টাকা এটা বলে দিবেন না, কারণ এতে করে সে লজ্জিত হবে, একটু শরম পাবে, নিজেকে একটু ছোট মনে করবে। এমন বহু মানুষ হয়েছে। গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা যাকাত দিত এই লোকগুলোর মাঝে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে, হুজুর গত বছর আমিও যাকাত দিয়েছি, কিন্তু এই বছর আমার নিজেরই যাকাত দরকার। আল্লাহু আকবার বলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য যদি ভাই কি আসছেন? আচ্ছা হ্যাঁ, যাকাত যদি আপনি দিতে চান ভাই বোন বা আত্মীয় স্বজনের মধ্যে যাদেরকে দিবেন, যাকাতের টাকা এটা বলে দেওয়া জরুরি নয়। যদি হকদার হয় তাহলে আপনি তাকে যাকাত বলা ছাড়াই দিতে পারবেন। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাফসীরের দিকে আসলে আমাকে যাকাতের বিষয়, দান সদকার বিষয় বলা বলতে বলা হয়েছিল, এই জন্য এই বিষয়টা বিশেষ করে বললাম। সূরা মাউন আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। যারা পরকালে বিচার হবে, হিসাব দিতে হবে, এই কথাটা যারা অস্বীকার করে তাদের স্বভাব হলো তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ দেয় না, অর্থাৎ এতিম মিসকিনদের হক নষ্ট করে। যারা পরকালে বিশ্বাস নেই, শুধু এতিম মিসকিনদের হক নষ্ট করে এমনটা নয়, পরের আয়াতে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ নামাজ ঠিকমতো পড়ে না, আর যদিও পড়ে ইউরাউন, মানুষকে দেখানোর জন্য পড়ে, ওয়ায়ামনাউনাল মাউন, যাকাত তো দেয় না দেয় না, দান সদকা তো করে না করে না, একেবারে ছোট্ট কোনো বিষয় পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল বখিল বা কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। যাকাত দেওয়ার পাশাপাশি দানও করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাবু মারদাকুম বিসাদাকা, দান করার মাধ্যমে রোগীর চিকিৎসা করা, রোগীর চিকিৎসা, রোগ হয়েছে ডাক্তার ঔষধ হসপিটাল খোঁজার আগে উচিত হচ্ছে আমরা দান করা, কারণ দানের মাধ্যমে রোগ থেকে বাঁচা যায়। এ ভাই আবার কৃপণতা করবেন না, এমন রোগ হতে পারে আর অর্থ সম্পদ যা আছে সব বিলীন হয়ে যেতে পারে। আবার মনে আছে আমার মনে, কুয়েতে থাকতো ষাটটা বছর এক পরিচিত লোক, দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা, ডাক্তারকে ডাক দিয়ে বলছেন, ডাক্তার সাহেব, ষাট বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি, আমার সব টাকা পয়সা, বাড়ি করেছি, ব্যাংকে টাকা আছে, গাড়ি সব আমি রেখে দিব। আমি কিডনির যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, টাকা পয়সা লাগবে না, সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য। এবার বলেন, আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন, আপনি আল্লাহর কি শুকরিয়া আদায় করেছেন? ওই যে বললাম আমরা অকৃতজ্ঞ। ইন্টারনেটে সার্চ দেন, উইকিপিডিয়াতে সার্চ দেন, চ্যাট জিপিটিতে সার্চ দেন, ডিপসিকে সার্চ দেন, উইকিপিডিয়া গুগলে সার্চ দেন, হেলেন কিলার না লিখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন। হেলেন কিলার চোখে ঠিক মতো দেখে না, কানে ঠিক মতো শুনে না, চোখে দেখে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই। হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয়নি, আচ্ছা বলো তো দেখি, আল্লাহ যদি তোমাকে অল্প তোমাকে যদি প্রশ্ন করি, তোমাকে যে তোমার স্রষ্টা রব এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয়নি, আচ্ছা শোনো তো, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে? স্রষ্টা যে তোমাকে চোখ দেয় নাই, কান দেয় নাই, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই, দৃষ্টি নাই, শ্রবণ শক্তি নাই, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে? হেলেন কিলার বললেন, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নাই, আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছে আমি কিয়ামত পর্যন্ত গুণেও তো শেষ করতে পারবো না। কি শুকরিয়া আপনি আদায় করেছেন বলেন? আমার একটা মাদ্রাসা আছে, প্রতিবন্ধী শাখা, চোখে দেখে না, কানে শোনে না, এইরকম প্রতিবন্ধীদের জন্য একটা মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ। সেখানে আমার এক টিচার আছে, অন্ধ চোখে দেখে না, টিচার চোখে দেখে না, ছাত্র চোখে দেখে না, অন্ধ। মাঝে মাঝে তাদের চেহারার দিকে তাকাই আর আমি আমাকে বলি, চোখে দেখে না, নিজের মা বাপকে দেখতে পারে নাই, ছেলে মেয়ের মুখটা দেখতে পারে নাই, আর দুনিয়ার সৌন্দর্য দেখতে পারে নাই। তারা সারা জীবন জন্মের পর থেকে না দেখে জীবন কাটাচ্ছে। আপনি বলেন তো, এই চোখ বন্ধ করে কয়দিন আপনি চলতে পারবেন? একদিন, এক সপ্তাহ, এক মাস পারবেন এক বছর চোখ বন্ধ করে চলতে? তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে কতটা যে ভালো রেখেছে, শুকরিয়া আদায় করা উচিত। যাকাত দেওয়ার পাশাপাশি মাঝে মাঝে অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। তাহলে কি হবে? ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে। অসহায় এবং এইরকম বিপদগ্রস্ত মানুষের পাশে যাবেন, আল্লাহর শুকরিয়া আসবে। দান করলে রোগ থেকে বাঁচা যায়, দান করলে বিপদ থেকে বাঁচা যায়, তাকওয়ালি তাকাসু খারাপ মৃত্যু থেকে বাঁচা যায়, দান করলে আল্লাহর মহব্বত পাওয়া যায়। ওয়াজাবাত মুহাব্বাতিনা লিল মুতাবাযিলিনা ফিয়া, দান করলে আল্লাহর মহব্বত পাওয়া যায়। দান করার মাধ্যমে আরশের ছায়ায় মেহমান হওয়া যায়, দান করার মাধ্যমে জান্নাতের মেহমান হওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দানশীল হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা। ভাই আপনারা বসবেন, আমাদের পরে ভাই ওবায়দুল্লাহ তারেক ভাই আসছেন মাশাআল্লাহ, ভাইয়া সঙ্গীত বলবেন। হ্যাঁ আব্দুল ভাই সাইফুল্লাহ ভাই আছেন এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ আছেন, আপনারা বসবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। এই যে একজন গেল একটু উঠে গেলেন, তাহলে মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। আল্লাহ তাআলা সবাইকে বসার এবং দ্বীনি কথাগুলো মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।